এইভাবে মিষ্টি আলু কখনো পুড়িয়ে খেয়েছেন? তো যারা খেয়েছেন তারাই জানেন কতটা মজা। তো আলুগুলোকে কিন্তু মাটির চুলায় পুড়িয়েছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম ডেলি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো রান্নাবান্নার শেষে কিন্তু আমি কয়েকটা এই যে আলুগুলো দিয়েছিলাম পোড়াতে, তো চারটা দিয়েছিলাম, বেশি দেই নেই। তো অনেক দিন হয়ে গেল এইভাবে কিন্তু পোড়া আলু খাই না। আর মিষ্টি আলু কিন্তু এইভাবে পুড়িয়ে খেলে অনেক মজা লাগে, মিষ্টিটাও বেড়ে যায়। তো যখন ছোট ছিলাম তখন তো এভাবে পুড়িয়ে পুড়িয়ে খেতাম, সিদ্ধ খেতাম, পোড়াগুলো খেতাম। তো সিদ্ধ থেকে পোড়াগুলো বেশি ভালো লাগে। যাই হোক, চুলা যে দিয়েছিলাম মনে ছিল না একটুও, তো পরে গিয়ে নিয়ে আসলাম। তো এক পাশে কিন্তু একটুখানি মানে পুড়ে গেছে। তো এই যে আলু দেখেন মাশাআল্লাহ কীভাবে সিদ্ধ হয়েছে আলুটা।
তো এইভাবে যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা মজাদার হয় এই আলুগুলো পুড়িয়ে খেলে। তো বিকেলবেলা কিন্তু আমি আলুগুলোকে অনেক মজা করে খাচ্ছিলাম। আর এদিকে আমি রান্না বান্নার জন্য আয়োজন করছিলাম।
আমি যখন কাজকর্ম করি তখন দেখেন আমার মেয়েটা কি অবস্থা করে। তো রান্না বান্নার সময় তো কি পরিমাণ বিরক্ত করে আমাকে।
তো
আজকে তো ভয়েস দেওয়ার সময় বাইরে কিন্তু প্রচুর পরিমাণ তুফান হচ্ছে, আর অন্যদিকে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছিলাম। তারপরে যে তিতা করলা ভাজি করব, তারপর ঢেঁড়স কাটাকাটি শেষ, ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর মিষ্টি কুমড়োটা কেটে নিচ্ছিলাম। আর মিষ্টি কুমড়োটা কিন্তু ভাজিও ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো বাসায় যেহেতু চিংড়ি মাছ ছিল না, তো সেই জন্য এই যে ভাজি করবো আজকে আমি।
আমি
চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো আরও বেশি মজা হতো। তো বাসায় যেহেতু চিংড়ি মাছ ছিল না সেজন্য ভাজি করব। তো আমি পুরোটা মিষ্টি কুমড়া নিয়ে নিব, তো ভাজি করলে যা হয় তাই। তো অন্যদিকে তো কাটাকাটি সব কিছু শেষ করে আমি যে চলে আসি রান্নাঘরে।
খাবো।
তারপরে যে আমি ভাজিটা প্রথমেই বসাই দিছি। তো আমি দুই চুলাতে দুটো রান্না বসাই দিলাম, একদিকে ভাজি বসাই দিলাম, অন্যদিকে ভাত বসাই দিলাম। তো ভাত হলে কিন্তু আমি ডাল রান্না করব, তারপর তিতা করলা ভাজি করব, তারপর ঢেঁড়স রান্না করব।
তো মোটামুটি আজকে অনেক কিছু রান্না করেছি, চার আইটেম রান্না করেছি। আজকে চুলাটা তেমন একটা ধরতেই চাচ্ছে না, অনেক কষ্টে চুলাটা ধরালাম।
তো চুলাটাকে লেপেছিলাম, তো চুলার ভিতরে একটু ভেজা ছিল, সেই জন্য মনে হয় চুলাটা ধরতে চাচ্ছিল না। তো অনেক কষ্টে ধরালাম আর কি চুলাটা। তো আজকে তেলাপোয়া মাছ দিয়ে আমি ঢেঁড়স দিয়ে রান্না করব। আর যে তেলাপোয়া মাছগুলো কিন্তু আমি হলুদ দিয়ে লবণ দিয়ে এই যে মেখে রেখেছি, মাছগুলো অনেক বড় বড় ছিল। আর এই যে এই চুলাটাতে রান্না করতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো এই চুলাতে কিন্তু ভাজি বসা দিলাম, ভাজির পর কিন্তু ঢেঁড়স বসায় দিয়েছিলাম, যে ঢেঁড়সটা কষাচ্ছিলাম, ঢেঁড়সের সাথে কিছু আলু দিয়েছিলাম। আমার কাছে ঢেঁড়স রান্না করলেও ভালো লাগে, ভাজিও ভালো লাগে। তো ভাজি থেকে বেশি রান্না করলে ভালো লাগে। তো আমার হাজব্যান্ড কিন্তু তরকারিটা বেশি পছন্দ করে, তো সেজন্য মাছ দিয়ে রান্না করছিলাম ওর জন্য আমি। আবার অনেক সময় কিন্তু মাংস রান্না করলে কিন্তু আমি একদম আস্তে আস্তে কতগুলো দিয়ে দিই, তখন খুবই ভালো লাগে।
অন্যদিকে দেখেন যে তিতা করলাগুলো আমি ভেজে নিচ্ছিলাম, এটার মধ্যে দিয়েছে যাতে তিতা করলাগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয় সেজন্য। আর তিতা করলা কিন্তু পেলে আমার আর কিছুই লাগে না, আমার খুবই ফেভারিট একটা তিতা করলা। তো বক বক করতে করতে তো আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। আর এভাবে যে কোনো মাছ দিয়ে ঢেঁড়স রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো আমিও রান্না করে ফেলেছিলাম। আর কি রান্না করবো, রান্না করতে আসার পর তো আমার মেয়েটা কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওর অনেক ক্ষুধা লেগেছে সেই জন্য। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।